সর্বপ্রথম কথা হচ্ছে, কবরস্থানের সাথে যারা যুক্ত আছেন, এই এই গোরস্থানের সাথে পরিচালনায় যারা আছেন, স্থানীয় ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে একটু নামটা নিয়ে চিন্তা করা দরকার। জান্নাতুল বাকি নাম দিছেন, এই নামটা ঠিক আছে কিনা এই নিয়ে একটু ওলামাদের পরামর্শ দরকার। যদি পরামর্শে ওনারা বলেন যে নামটা চেঞ্জ করা দরকার, তাহলে নামটা চেঞ্জ করে দিয়ে। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। আর গোরস্থানের উদ্যোগে মাহফিল হয় নাকি? গোরস্থান কি ব্যবস্থা নিতে পারে? আয়োজক এলাকাবাসী। যাই হোক, আমাদের শব্দ এগুলো যেন সহি হয় এটা একটু খেয়াল রাখা। এমন কোনো শব্দ না বলা, না লেখা, না রাখা যেগুলোতে আপত্তি আসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। কোরআন আল কারীমের সূরাতুল ফজরের শেষ চারটা আয়াত আমি তিলাওয়াত করছি। আমাদের বড় ভাই মুহতারাম বুজুর্গ শাইখুল হাদিস হযরতুল আল্লাম মুফতি নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ হযরত চলে আসছেন। আমি সাক্ষাৎ করেই আসছি, এমন না যে রাস্তায় আছে। তো খাওয়া দাওয়া করবেন, মনে চাইলে একটু রেস্ট নিবেন, না হয় চলে আসবেন। আসলে আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত এই আয়াতগুলোর একটু তর্জমা শোনাই আপনাদেরকে, সরল তর্জমা। আল্লাহ তাআলা বলতেছেন, ও মুতমাইন নফস, তুমি ফেরত আসো তোমার ওই রবের কাছে যে রবের সিদ্ধান্তে দুনিয়ায় তুমি রাজি ছিলে। আজকে রব জানাচ্ছেন রবও তোমার উপর রাজি। যেহেতু পরীক্ষায় পাস, সেহেতু পুরস্কার গ্রহণ করো। বলে কি পুরস্কার? তো আল্লাহ বলেন যেন আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হয়ে ওদের ঠিকানা যেমন জান্নাত, তুমিও ওদের সাথে জান্নাতে চলে যাও। এই হচ্ছে আয়াতগুলোর মোটামুটি তর্জমা। এখানে দুইটা বিষয়, এক হচ্ছে মুতমাইন নফস কারা, কাদেরকে আল্লাহ ডাকছেন, আর এক হচ্ছে এই ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন।
মুতমাইন নফস কারা, এই কথায় আমরা পরে আসবো, যেহেতু এটাই আমাদের মূল আলোচনা, ইনশাআল্লাহ পরে আসতেছি। আগে বুঝি এই ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন। তো আমাদের দারুল উলুম দেওবন্দের প্রায় পঞ্চাশ বছরের উপরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমানদার বান্দার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, তো আল্লাহ তাআলা তাকে নেওয়ার জন্যে মালাকুল মাউতের সাথে জান্নাতের ফেরেশতাদেরকেও পাঠায়া দেন, যাও আমার মেহমানকে আগায় নিয়ে আসো। আমরা দুনিয়ার মেহমান, আমাদেরকে আগায় আনতে মানুষ দূরে ছুটে যায়, সেখানে জান্নাতের মেহমানদেরকে আগায় আনতে যাওয়া এটা তো অস্বাভাবিক কিছু না। কিন্তু সমস্যা হচ্ছে ওই বান্দা জিন্দেগিতে ফেরেশতা দেখে নাই, এখন হঠাৎ ফেরেশতা দেখলে যদি সে ভয় পায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর এতটা সদয়, আল্লাহ চান না ওই জীবন সায়ান্নের জীবনের শেষ মুহূর্তে নিজের এই প্রিয় বান্দাকে একটু ভয় দেখায়া কষ্ট দিতে। তো হাদিসের কথা, ফেরেশতাদের আসার প্রক্রিয়াটা কি হবে? তো হাদিসে আসছে ওই বান্দা যিনি মৃত্যু পথযাত্রী, সে দেখবে দূর থেকে দূর থেকে তার দিকে নক্ষত্রের মতো কিছু আলো আলো কিছু একটা তার দিকে ধীরে ধীরে আগায় আসতেছে। সে চোখ বড় বড় করে এক নজরে তাকায় থাকবে, কি সুন্দর দেখতে, চোখ ফিরাতে পারে না, এত সুন্দর। যত কাছে আসছে ততই তার মুগ্ধতা বাড়ছে, তাকায় আছে তো আছে। যেই কাছাকাছি আসে তখন সে বুঝতে পারে সুন্দর চেহারাওয়ালা কিছু লোক তাকে ডাকছে। কি বলে ডাকছে, হাদিসে ওই শব্দগুলো আসছে। নবী আলাইহিস সালাম বলেন, ফেরেশতারা এসে ডাকতে থাকবে এই বলে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান। ও মুতমাইন নাফস, এতদিন তো পবিত্র শরীরের ভেতরে ছিলা, এখন বের হও। বলেন আমার সাথে ফেরেশতারা কি বলছেন? এখন বের হও। বলেন কি বলছেন? বের হও। বলেন, সবাই বলেন, আবার বলে বের হও। এটা মনে রেখে আমি আবার জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ, এখানে একটা ছোট্ট মজার কথা আছে, এই জন্য মনে রেখে। আবার বলেন, ফেরেশতারা কি বলে ডেকেছে? বের হও।
বলে কোথায়? বলে বাগ বাগিচা জান্নাতের দিকে, আর তোমার ওই রবের কাছে যে রব আজকের পর আর কোনোদিন অসন্তুষ্ট হবেন না। ফেরেশতারা ডাকে কি বলে? ভুলে গেছে? আবার বলেন তাই। বান্দা বের হয় না, ডাকে বের হয় না। কেন? কারণ লম্বা সময় এই রূহ শরীরের ভেতরে থাকতে থাকতে শরীরের সাথে তার একটা মহাব্বত তৈরি হয়েছে। আরে একটা জামাও তো কিছুদিন পরলে ছাড়তে মায়া লাগে, সেখানে রূহ একবার যে ঢুকছে আর তো বের হয় নাই। এখন তাকে বের হতে বলছে, সে বের হয় না। ফেরেশতারা আল্লাহকে জানাবেন, আল্লাহ আপনার মেহমান তো বের হয় না। তো আল্লাহ তাআলা তখন বলবেন, আমার মেহমানকে তার জান্নাতের বাড়িটা একটু দেখা দাও না। যেই না তার সামনে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে, তখন সে ওই বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে যে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও মুতমাইন নাফস, তুমি ফেরত আসো। বলেন ফেরেশতারা কি বলে ডেকেছিলেন? আল্লাহ শব্দ পাল্টায় দিছেন। আল্লাহ বের হও বলছেন না, আল্লাহ বলেন ফেরত আসো। অদোস্ত, বের হও আর ফেরত আসার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? বের হও মানে কেউ নিজের জায়গায় আছে, তাকে বাইরে আসতে বলা হচ্ছে। ভাই কই আপনি? কয় ঘরে। বলে একটু বাইরে। আর বাচ্চারা বাইরে খেলাধুলা করতেছে, সন্ধ্যা হয়ে গেছে, মা বলতেছে রে বেলা ডুবে গেছে, তোরা ঘরে ফেরত আয়। তার মানে ঠিকানায় যখন আসতে বলা হয় তখন ফেরত আসতে বলা হয়। ফেরেশতারা যখন ডেকেছেন বের হও, বান্দার চিন্তা আমি কই বের হব, তাইলে আমি তো জায়গা মতোই আছি। কিন্তু যেই আল্লাহ বললেন না ফেরত আসো, তো বান্দার মাথায় আসছে তাইলে কি আমি জায়গা মতো নাই? বলে না। তো বলে আমার আসল ঠিকানা কোনটা? তো আল্লাহ তো দেখায় রাখছেন ওই যে জান্নাত দেখা যায়।